আসসালামু আলাইকুম, আমি শিখা, ঢাকা থেকে বলছি। আমার চ্যানেল Shikha's home tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ব্লগটা শুরু করেছি অনেক সকাল থেকে। এখন সকাল 6টা বাজে। তো আমি নাস্তা রেডি করতে চলে এসেছি কিচেনে। যদিও আমি আরও 1 ঘন্টা আগেই ঘুম থেকে উঠেছি। আজকে রুটি ছিল না, তো রুটি বানিয়ে নিলাম অফ ক্যামেরায়। তো ভাবলাম যে এখন শেয়ার করি, কারণ ঘুম থেকে উঠে ক্যামেরা অন করতে ভালো লাগছিল না। আজকে সবাই সাদা আটার রুটি খাবে। আজকে আর লাল আটার রুটি বানাই নাই, কারণ একসঙ্গে দুই ধরনের রুটি বানানো সম্ভব না। আমার রুটি ভাজা শেষ, তো আজকে একটু আলু ভাজি করব। আমার মেয়েরা অবশ্য খুব পছন্দ করে আলু ভাজি দিয়ে রুটি খেতে। তো আলুগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম রুটি বানানোর পর। আজকে স্যাটারডে, তো স্কুল অফ, সবাই বাসায় আছে। স্কুল খোলা থাকলে একটু সকালে ছুটাছুটি বেশি হয়, আমারও বাইরে ছুটতে হয়। তো স্কুল যেহেতু অফ, তো আমারও বাইরে যাওয়া নেই, মেয়েদেরও বাইরে যাওয়া নেই, শুধু আমার Husband অফিসে যাবে। তো আমি আলু ভাজিটা করে নিচ্ছি, আর উনি অবশ্য আলু ভাজি খাবে না, যে কারণে ডিম ভাজি করব। আজকে অনেক দিন পর এরকম হলো যে এক ধরনের নাস্তাই বাসার সবাই খাবো, না হলে সকালবেলা ছোটো মেয়ের একরকম খাবার, বড় মেয়ের একরকম খাবার, তার বাবার একরকম খাবার, এছাড়া তো আবার স্কুলে যে টিফিনটা নেয় সেটাও আলাদা। মানে সব কিছু মিলিয়ে সকালবেলা আমার একদম নাজেহাল অবস্থা হয়ে যায়। বেশিরভাগ সময় আমি কিন্তু আর সকালের নাস্তাটা শ্যুট করতে পারি না। এই সকালবেলা বিভিন্ন রকম খাবার বানানো, তারপর আবার বাচ্চাদেরকে রেডি করা এবং নিজে রেডি হওয়া, সবাই একসঙ্গে বের হয়ে যাওয়া, সব মিলিয়ে এমন অবস্থা হয় যে আর ক্যামেরা অন করার সুযোগই থাকে না।
এই তো আমার ডিম ভাজি রেডি। তবে এই যে ডিম ভাজিটা করলাম আমার Husband এর জন্য, এই ডিম ভাজিতে কিন্তু মরিচ নেই, শুধু পেঁয়াজ দিয়ে। আর এদিকে আমার আলু ভাজিটাও হয়ে গিয়েছে। আজকে আলু ভাজিটা অন্য দিনের মতো যে মচমচে করে ভাজি করি, আজকে আর সেটা করি নাই, কারণ অত বেশি ভাজি করলে আমি খেতে পারবো না। কারণ কয়েকদিন আগেই সমস্যা হয়েছিল, সেটা হয়তো আপনারা জানেন যারা আমার ব্লগ দেখেন। এই যে সকালবেলা থেকে শুরু হয় ছুটাছুটি, এই ছুটাছুটি করে কাজ করতে করতে মাঝে মাঝে কিন্তু বিরক্ত হয়ে যায়। তখন মনে হয় যে একটু রেস্ট নিতে পারলে হয়তো খুব ভালো লাগতো। আবার হয়তো দেখা যায় শরীর খারাপ হয়ে যদি কয়েকদিন একটু কাজ করতে না পারি, বিছানায় শুয়ে থাকি, তখন আবার বিরক্ত হয়ে যায় যে কেন আমি কাজ করতে পারছি না। আসলে আমরা যা কিছুই করি না কেন এটাতে আমরা অভ্যস্ত হয়ে যাই। এই যে কাজ, এটা করতে করতে বিরক্ত লাগলেও এটা ছাড়া কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকতেও আমাদের ভালো লাগে না। আমার নাস্তা রেডি, রুটি, ডিম ভাজি, আলু ভাজি আর তরমুজ। তো এখনও মেয়েরা ওঠেনি, ওদেরকে উঠাবো, তারপর সবাই মিলে নাস্তা করব। সকালের নাস্তা কমপ্লিট করে পুরো বাসাটা অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি আবারও কিচেনে চলে এসেছি। আজকে আমার কিচেনের দুইটা অর্গানাইজার খুব ভালোভাবে দেখিয়ে দিব। তিথিস ওয়ার্ল্ড থেকে আপু আমার কাছে কমেন্ট করেছিলেন এর আগেও এই দুইটা অর্গানাইজার সম্পর্কে জানতে। তো আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, মেবি আপু হয়তো ভিডিওটা দেখে নাই, এবং আরও কয়েকজন আপু এই দুটা অর্গানাইজার সম্পর্কে বেশ কিছু জানতে চেয়েছিলেন এবং দেখতে চেয়েছিলেন। তো সে কারণেই আজকে আবারও নতুন করে দুটো অর্গানাইজারই ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারবেন। আমার এই ছোট্ট অর্গানাইজার যেটা বা এই ছোট্ট র্যাকটা, এখানে এই জুসের যে জারগুলো আছে, এই জারগুলো নিচের তাকে 9টা ধরে আর উপরের তাকে 6টা ধরে। তাহলে এখানে 9, 6, 15টা জার আপনারা রাখতে পারবেন এরকম বড় মাপের। এগুলো মনে হয় 500 ml এর বেশি। আর যদি ছোট জার রাখেন তাহলে তো অনেক বেশি রাখতে পারবেন। এই অর্গানাইজারটা ছোট হলেও অনেক মজবুত এবং অনেক ওয়েট নিতে পারে। আরেকটা যে অর্গানাইজার আছে ওটাও আজকে ভালোভাবে দেখিয়ে দিব। আর চেষ্টা করব আমি যে অনলাইন শপ থেকে নিয়েছিলাম সেটার লিঙ্ক শেয়ার করার জন্য। আসলে অনেক আগে নিয়েছি তো, এর আগে একবার খুঁজে বের করেছিলাম, তো আবারও চেষ্টা করব ওটা খুঁজে বের করে শেয়ার করার জন্য, আপু যেহেতু বারবার করে রিকোয়েস্ট করেছেন। আর এই তো এটা হচ্ছে 3 লেয়ারের ট্রলি র্যাক, এটা যে কোনো দিকে মুভ করা যায়।
তবে এই র্যাকটা কিন্তু ওই ছোট র্যাকটার মতো অত বেশি মজবুত না, কারণ এটার যে ট্রেটা, এই ট্রেটা হচ্ছে এক ধরনের প্লাস্টিক। তো যে কারণেই অনেক বেশি ওয়েট রাখলে প্লাস্টিক তো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকেই সহজেই। তো হালকা ওয়েটের জিনিসপত্রগুলো রাখবেন, স্ন্যাক্স আইটেমগুলো রাখা যায়, যেগুলোর আর কি ওয়েট একটু কম হয় কিন্তু পরিমাণে বেশি রাখা যায়, এরকম জিনিসপত্র রাখবেন। আর এই 3 লেয়ারের ট্রলি র্যাকটা কিন্তু ফোল্ড করা যায়, মোট কথা খুলে আলাদা আলাদা করা যায় প্রতিটা পার্ট। আজকের ভিডিওটা দেখলে আশা করি আপুরা বুঝতে পারবেন ভালোভাবেই এই অর্গানাইজার দুইটা সম্পর্কে। তো মোটামুটি আমি দেখিয়ে দিয়েছি। আর এখন আমার কিচেনের টুকিটাকি কাজ গুছিয়ে নেব, তারপর আবার দুপুরে রান্না করব। আমার কাজ বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি আপনাদের কিছু জানার বা বলার থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই আনসার দিব। সরিষার তেলের জারটা ফাঁকা হয়ে গিয়েছিল, তো ওটা এখন রিফিল করে নিচ্ছি। আর এখন যে সরিষার তেলটা আমি রিফিল করছি এটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল, গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা। এরকম আরেকটা অয়েল জার ছিল, ওটাতে সয়াবিন তেল রাখতাম, তো ওই জারটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে। তো আরেকটা অয়েল জার কিনতে হবে। তো বেশ কিছুদিন হলো দীপা আপুর পেজে দেখছি অয়েল জারগুলো বেশ ভালো লাগছে, তো ভাবছি দীপা আপুর পেজ থেকেই কিনবো। যখন একা ছিলাম তখন টাকা হাতে আসলেই নিজের জন্য দেখা যেত শৌখিন জিনিসপত্র কিনতাম, কিন্তু তারপর যখন বড় মেয়ে হলো তখন সমস্ত চিন্তাধারা বদলানো শুরু হলো। তখন দেখা যেত যে নিজের প্রয়োজনীয় জিনিস কেনার টাকা নিয়ে হয়তো শপিংয়ে গেছি, গিয়ে নিজের জন্য কোনো কিছুই কিনি নাই, মেয়ের জন্য যেটা যেটা পছন্দ হয়েছে কিনে নিয়ে চলে আসছি। তো বাসায় আসার পর আমার Husband দেখতো যে আমার মেয়ের জন্য সব কেনাকাটা করে টাকা শেষ করে চলে আসছি, আবারও সে হয়তো টাকা দিত, সেখান থেকেও হয়তো দেখা যেত কখনো নিজের প্রয়োজনীয় জিনিস কিনতাম হয়তো কিছু, আবার কিছু দিয়ে মেয়েরটা কেনাকাটা করতাম। আর মেয়ের জন্য তো তার বাবা প্রচুর কেনাকাটা করতো এবং এখনও করে। দেখা যায় মেয়ে কোনো কিছু বলার আগেই সেই জিনিসটা তার কাছে চলে আসে, এরকম একটা অবস্থা। কিন্তু এখন আর নিজের জন্য কিনি না, এখন মেয়েদের জন্য কিনি আর সংসারের জন্য কিনি, যখন যেটা ভালো লাগে।
একটু বেশিক্ষণ কথা বললেই তখন শ্বাস নিতে হয় অনেক শক্তি দিয়ে। আমার মনে হয় যে আমি ভিতর থেকে হাঁপিয়ে গেছি। তো এটা হচ্ছে আমার ফুসফুসের প্রবলেমের জন্য হয়। তো ভয়েস দিতে গেলে তো অনেকটা সময় লাগে ভয়েস দিতে, কারণ অনেক সময় দেখা যায় ভয়েস দিতে দিতে হয়তো ভয়েসটা ঠিক হয় না, আবারও কেটে ভয়েস দিই, যে কারণে বেশ সময় লাগে। মোটামুটি কিচেনের যে টুকিটাকি কাজ সেগুলো গুছানো হয়ে গেছে, আর রান্নার যা সেগুলো কেটে রেডি করে নিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব আর লাউয়ের খোসা ভর্তা করব। মানে লাউ আর লাউয়ের খোসা দুটোই কাজে লাগিয়েছি, একটুও নষ্ট হয় নাই। একদম লক্ষ্মী বউ হয়ে গেছি আমি। তবে আমার Husband এর কাছে কিন্তু আমি মোটেও এত লক্ষ্মী বউ নই, কারণ অসম্ভব ঝগড়াঝাটি হয়। মোট কথা আমার Husband এর সাথে আমার ঝগড়ার ধরন হচ্ছে বানিজ্য মেলার মতো, একদম মাসব্যাপী উদযাপিত হয়। তবে আমি কিন্তু এখন এই 19 বছরের সংসার করতে করতে সব কিছুই উদযাপন করি। ঝগড়াটা যে হয় এটাকেও আমি উদযাপন করি। আমার Husband এর সাথে যখন ঝগড়াঝাটি হয় তখন আমি ইচ্ছা মতো বাসায় রান্না বান্না করে খাই। মানে ঝগড়া যদি বেশি দিন চলে তাহলে আমি কিন্তু একদম মোটা হয়ে যাই। মোট কথা আমার ওয়েট বাড়তে থাকে, কারণ খাওয়া দাওয়া অনেক বেশি করি, ভালো ভালো রান্না করি। মোট কথা আমার Husband এর সাথে ঝগড়ার লেভেলটা যেরকম থাকে, আমার রান্নার লেভেলটা ওরকম থাকে। আমার Husband এর কাছে হচ্ছে সংসারের বাকি হিসাব নিকাশ যেটাই বলেন সব দিক থেকেই আমি লক্ষ্মী, কিন্তু শুধু তার সাথে এই ঝগড়াঝাটির জায়গায় আমি মোটেও লক্ষ্মী হতে পারিনি। আর এই একটা জায়গায় আমি লক্ষ্মী কখনো হতেও চাই না, কারণ যদি আমি লক্ষ্মী হয়ে যাই তাহলে দম বন্ধ হয়ে মরে যাব। আর আমি কিন্তু সংসারের কোনো বিষয় নিয়ে শো অফ করতে একদমই পছন্দ করি না। বিশেষ করে Husband কে নিয়ে শো অফ করা তো আমার একদমই অপছন্দ। অনেকেই আছে না, দেখা যায় Husband কে নিয়ে এত বেশি শো অফ করে যে Husband তাকে মাথায় তুলে রাখে, মাটিতে নামতেই দেয় না, একদম আসমান দিয়ে উড়ে উড়ে নিয়ে যায়। আমি এই টাইপের নই ভাই, আমি একটু ব্যতিক্রম। আমার কাছে রিয়েল লাইফ মানে রিয়েল লাইফ, ওই শো অফ কাহিনী আমার একদমই অপছন্দ। এই শো অফ কাহিনী দেখে না অনেক সময় অল্প বয়স্ক মেয়েরা বা যাদের সংসারের বয়স অল্প তারা কিন্তু ভুল সিদ্ধান্ত নেয় বা নিজেকে অনেক বেশি দুঃখী মনে করে, মনে করে যে আমার সামনে থাকা যারা তারা কত না সুখী, তাদের কাছে মনে হয় জান্নাতুল ফেরদৌসের সমস্ত সুখ চলে এসেছে তাদের সংসারই, আর তারা হচ্ছে পৃথিবীর সব থেকে দুঃখী মানুষ ভাবে নিজেকে, এবং অনেক সময় দেখা যায় ভুল সিদ্ধান্তও নেয়। তো আমার কাছে মনে হয় মনে হয় না, আমিও একটা সময় এরকমই ভাবতাম। আমার চারপাশে কয়েকজন মহিলা ছিল এরকম শো অফ করা, তো ওদেরকে দেখে আমি ভাবতাম যে এরা তো Husband না, বেহেশতের ফেরেশতা নিয়ে এসে সংসার করছে, আর আমি না দোজকের লাকড়ির সঙ্গে সংসার করতেছি, এরকম একটা ধারণা ছিল। তারপর সময়ের সাথে সাথে ধীরে ধীরে বুঝতে পারলাম যে আসলে তাদের সংসারে জান্নাতুল ফেরদৌসের সুখ নাকি অন্য কিছু, যাই হোক সেটা আর নাই বা বলি। আমি কোনো কিছুই শো অফ করি না, বরঞ্চ আমি যে স্ট্রাগল করছি সেটা দেখে কেউ কিছু শিখুক। আমার কথা হচ্ছে এটা, সংসার জীবনটাই কঠিন একটা জায়গা, আর এই জায়গায় যুদ্ধ করে টিকে থাকুক বা টিকে থাকা শিখুক, সমস্যাকে সম্মুখীন করা শিখুক, সমস্যা থেকে পালিয়ে কখনোই বাঁচা যায় না। তো আমার কথা, আমি যদি কারো অনুপ্রেরণা হতে পারি তো সেটাই আমার জন্য অনেক বড় পাওয়া। শো অফ করে কি পাবো? আমার ভিতরের সব কিছু যন্ত্রণা সব কিন্তু ভিতরেই থেকে যাবে। শুধু মানুষকে কিছুটা সময়ের জন্য দেখিয়ে লাভ কি? মানুষও কিন্তু একটা সময় বোঝে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। তো এই যুদ্ধক্ষেত্রের গল্প থেকে আপাতত বিরতি নিচ্ছি, আর আমার দুপুরের রান্না শেষ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।